Hello students, welcome to W B Exam Guide. তো প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্বে আজকে আমরা part four, already part one, part two এবং পার্ট থ্রি আলোচনা করেছি। আজকে আমি পার্ট ফোর আলোচনা করব। এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, অর্থাৎ দু হাজার বাইশ সালের রিক্রুটমেন্টে যে যে প্রশ্নগুলো করেছিল তার কিছু আমি কালেকশন করে তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি, যাতে তোমাদের একটু বোঝার সুবিধা হয় যে আমাদেরকে কি কি প্রশ্ন করতে পারে বা কোন কোন জায়গা থেকে প্রশ্ন করতে পারে। চলো দেখো, প্রথম প্রশ্ন বলা হয়েছে, আপনি তো ক্লাসে পড়াবেন, শিশুরা যদি ডিস্টার্ব করে তাহলে আপনি কি করবেন? একটা সিচুয়েশান বেস প্রশ্ন করেছিল, তো এটা তুমি নিজের মতো করে আনসার দিতে পারবে। এখানে কিছু লিখে দিয়েছি আমি, দেখো। প্রথমে শিক্ষার্থীরা কেন ডিস্টার্ব করছে তা খুঁজে বের করব এবং আমার পাঠদানের পদ্ধতি পরিবর্তন করব যদি কোনো সমস্যা থাকে, এবং তাদের আগ্রহ রুচি অনুযায়ী টিএলএম ব্যবহার করে গল্পর ছলে পড়ানোর চেষ্টা করব। ওকে, চলো পরের প্রশ্ন। সেকেন্ড কোশ্চেন বলছে, স্বামী বিবেকানন্দ শিক্ষার সংজ্ঞা কি দিয়েছেন? তো স্বামী বিবেকানন্দ শিক্ষার সংজ্ঞাটা তোমরা যদি জানো একদম সেটা মুখস্থ করতে পারো, বা তোমরা নিজের মতো করেও বলতে পারবে যে স্বামী বিবেকানন্দের মতে মানুষের অন্তর্নিহিত পূর্ণসত্তার বিকাশ হলো শিক্ষা। তোমরা এই কথাটাও বলতে পারো, বা স্বামী বিবেকানন্দ যে অ্যাকিউরেট সংজ্ঞাটা দিয়েছেন সেটা তোমরা গুগলে সার্চ করে মুখস্থ করে বলতে পারো। এই প্রশ্নটা কিন্তু অনেকবারই জিজ্ঞেস করেছে ইন্টারভিউ। নেক্সট, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ দুটি বলুন এবং তাদের অর্থ বলুন। যাদের বাংলাতে অনার্স, যারা বাংলাতে অনার্স করেছো তাদেরকে এই প্রশ্নটা করেছিল যে একটি সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলুন এবং তাদের অর্থ বলুন। তাহলে নিজের মতো করে যে কোনো তুমি একটা বলতে পারো। তাহলে অনু, অনু মানে কি? পশ্চাৎ, আর অনু মানে হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম কণা। তাহলে তোমাকেও কিন্তু জিজ্ঞেস করতে পারে যে কোনো জিনিস, অংশ মানে কি, এর সমার মানে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ কি হবে, তার অর্থ কি হবে, জিজ্ঞাসা করতে পারে। তাহলে এই টপিকটা একটু পড়ে যেও, এই টপিকটা কিন্তু পড়ে যেও, এগুলো কিন্তু তোমাদের বাংলা ব্যাকরণের সিলেবাসে আছে, তাই এগুলো একটু পড়ে যেতে হবে, ঠিক আছে? নেক্সট বলছে পাস্ট পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। এই যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ দাও, আমাকে কিন্তু ইন্টারভিউ জিজ্ঞেস করেছিল, আমাকেও কিন্তু জিজ্ঞেস করেছিল পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ দাও। তাহলে এই প্রশ্নগুলো কিন্তু সচরাচর সবাই কি করছে, মানে একই রকমের প্রশ্ন বারবার কিন্তু রিপিটেশন হচ্ছে। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ দিন, কি হবে? ইট ওয়াজ স্নোয়িং ইয়েস্টারডে। বোঝা গেল, ইট ওয়াজ স্নোয়িং ইয়েস্টারডে। অর্থাৎ তুমি যে কোনো একটা ইন্টারভিউ মানে উদাহরণ দিতে পারো, বা তাও বলতে পারো যে রাম ওয়াজ প্লেয়িং ইয়েস্টারডে বলতে পারো। তাহলে তুমি নিজের মতো করে ফরম্যাট অনুযায়ী একটা উদাহরণ দেবে। তাহলে শুধুমাত্র পাস্ট কন্টিনিউয়াস পড়লে হবে না, আমাদের যে টেন্সগুলো রয়েছে প্রত্যেকটা টেন্সের উদাহরণ কিন্তু তোমাকে ভালো করে মনে রাখতে হবে।
নেক্সট হলো পাঁচ নাম্বার, একটি নিপাতন সন্ধির উদাহরণ দিন। তাহলে নিপাতন সন্ধি কাকে বলে তার উদাহরণ তোমাকে জানতে হবে। তাহলে নিপাতন সন্ধি কাকে বলে এটা জিজ্ঞেস করেছিল, তোমাকে জানতে হবে বিসর্গ সন্ধিটা কি, স্বরসন্ধি কি, এগুলো সব কিন্তু একটু জেনে যাবে, কারণ এগুলো থেকে প্রশ্ন বারবার করে করবে। তাহলে একটি নিপাতন সন্ধির উদাহরণ কি হবে? এক প্লাস দশ কি হবে? একাদশ, এটা মনে রেখো। ছয় নাম্বার, স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলনে কবে গিয়েছিলেন? এই প্রশ্নটা করা হয়েছিল যার ইতিহাসে অনার্স ছিল তাকে, যার ইতিহাসে অনার্স ছিল তাকে এই প্রশ্নটা করা হয়েছিল। আর এই প্রশ্নগুলো কিন্তু বারবার করে করা হয়েছে। তাহলে স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলনে কবে গিয়েছিলেন? আঠারোশো তিরানব্বই সালে। নেক্সট, বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? ব্যাস বলা হয়। এই প্রশ্নটা যাদের গণিতে অনার্স তাকেও জিজ্ঞাসা করতে পারে, বা যে ম্যাথামেটিক্সের ওপরে কোনো ডেমো দিয়েছে তাকেও জিজ্ঞেস করতে পারে। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? ব্যাস বলা হয়। নেক্সট চলে আসো, বৃত্ত কাকে বলে? বলছে নির্দিষ্ট একটি বিন্দুকে কেন্দ্র করে সমদূরবর্তী বিন্দুগুলিকে যুক্ত করলে যে আকার পায় তাকে কি বলছে? বিন্দু। অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরবর্তী বিন্দুগুলিকে যুক্ত করলে যে আকার পায় তাকে কি বলছে? বৃত্ত। বৃত্তকে বৃত্ত একটা সমতলিক বৌদ্ধ চিত্র, মনে থাকবে, বৃত্ত হচ্ছে একটি সমতলিক বৌদ্ধ চিত্র। চলো নেক্সট, বৃত্তের পরিধির সূত্রটি বলুন। বৃত্তের পরিধির সূত্রটি কি হবে? টু পাই আর। এখানে পাইটা কি? পাই হচ্ছে একটি
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
চলো নেক্সট কোশ্চেন নয় নাম্বার দেখো, বৃত্তের পরিধির সূত্রটি বলুন। তাহলে খুব ভালো একটা প্রশ্ন করেছিল। তাহলে বৃত্তের পরিধির সূত্র পড়লে হবে না তোমাকে, তাহলে আয়তক্ষেত্র, বৃত্ত, ট্র্যাপিজিয়াম, সামন্তরিক যা আছে সবগুলো কিন্তু তোমাদেরকে পড়ে যেতে হবে। আর যারা কিন্তু আমাদের মানে অ্যাডমিশন নিয়েছো আমাদের কোর্সে, তাদেরকে আমি সমস্ত নোটস কিন্তু প্রোভাইড করে দিয়েছি। সময় মাত্র অল্প আছে, কিছুক্ষণ সময় রয়েছে তোমাদের হাতে। তো যারা সেলফ স্টাডি করছো খুব ভালো, সেলফ স্টাডির সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কোর্সে যদি জয়েন হয়ে যাও, এই অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু সম্পূর্ণ গাইডটা পেয়ে যাবে। আমাদের কোর্স ফিও খুবই কম আছে, তোমরা যারা ভর্তি হতে চাইছো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করো। ওকে, তাহলে এখান থেকে আরেকটা জিনিস জানবো যে এই যে পাই, এই পাই শব্দটা কিন্তু অমূলদ সংখ্যা, আর এই পায়ের যে মান বাইশ বাই সাত সেটা কিন্তু মূলদ সংখ্যা, এটা মনে রেখো।
নেক্সট কোশ্চেন, গঙ্গা শব্দটির আগে আমরা কেন দা ব্যবহার করব? যে আর্টিকেল পড়াচ্ছিল, ধরো কোনো একটা স্টুডেন্ট আর্টিকেলে ধারণা দিচ্ছিল বা আর্টিকেল পড়াচ্ছিল, সেক্ষেত্রে তাকে প্রশ্ন করা হয়েছে যে নদী, সমুদ্র, হ্রদ ইত্যাদি নামের আগে দা বসে, কারণ এগুলো হচ্ছে মহাবিশ্বে একটি বা নির্দিষ্ট কিছু বোঝাতে। তাহলে দা কখন ব্যবহার করা, দা ব্যবহার করা হয় কোন মহাবিশ্বে যেগুলো একটি বা কোনো একটা নির্দিষ্ট জিনিসকে বোঝায়, সেক্ষেত্রে আমরা দা ব্যবহার করব। তাহলে পৃথিবীতে আমাদের যে গঙ্গা নদী, সে গঙ্গা নদী তো একটাই আছে, তাই না? চলো নেক্সট দেখো, বলছে ওয়ানার, এই ওয়ানারের আগে এ বসানো মানে বসাবো না অ্যান বসাবো, এই জিজ্ঞেসটা করছে অনার। তাহলে H O N O U R, এই অনার শব্দটির আগে সবসময় অ্যান বসবে। কারণটা কি বলো? কারণ এইচটা কনসেন্ট হওয়া সত্ত্বেও এখানে কিন্তু ভাইল, ভাইলের যে উচ্চারণ সেটা প্রকাশ করছে, অর্থাৎ অনার, এখানে উচ্চারণটা কি আসছে? অ, অ স্বরধ্বনির উচ্চারণটা আসছে বলে ক্ষেত্রে অ্যান বসে, মনে থাকবে? চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট বলছে তেরো নম্বর প্রশ্ন, ইউনিভার্সিটির আগে এ বসবে না অ্যান বসবে? তাহলে ইউনিভার্সিটির আগে কিন্তু এ বসবে। তাহলে যারা কিন্তু আর্টিকেল নিয়ে তোমরা ডেমো দেবো ভাবছো, তাহলে আর্টিকেলের যে বিপরীত বা ব্যতিক্রম যে নিয়মগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে? কারণ এগুলো থেকে ইন্টারভিউ প্রশ্ন করবে। তাহলে ইউনিভার্সিটির আগে এ বসবে, কারণটা কি? কারণটা হচ্ছে ইউনিভার্সিটির যে ইউ, এর উচ্চারণ কিন্তু ভাইলের মতো আসছে না, ঠিক আছে? এই জন্য তাহলে আমরা যে আর্টিকেলে এ বা অ্যান বসাবো কোনো লেটারকে ধরে না তোমার প্রোনাউন্সিয়েশন, তাহলে মাথায় রাখবে আমরা সবসময় প্রোনাউন্সিয়েশনের আগে কিন্তু আর্টিকেল বসাবো, not letter. Next দেখো, কেন ইউনিভার্সিটির আগে এ বসাবো? প্রশ্নটা করেছিল ইন্টারভিউয়ে যে ইউনিভার্সিটির আগে এ বসবে না অ্যান বসবে। তাহলে ইন্টারভিউয়ের প্রার্থী আনসার দিয়েছিল এ বসবে। তখন ইন্টারভিউয়ের সঙ্গে সঙ্গে তাকে প্রশ্ন করা হয়েছিল কেন এ বসবে, এ প্রশ্ন করেছিল। কারণ উচ্চারণ হয় you, university, যা ভায়েল সাউন্ড নয়, তাই এ বসে, যেমন এ ইউনিভার্সিটি। কিন্তু যদি ইউ এর উচ্চারণ ভায়েলের মতো হয়, যেমন হচ্ছে আমব্রেলা, এখানে দেখো আমব্রেলা, আ, আয়ের উচ্চারণ চলে আসছে, তাই এক্ষেত্রে আমাদের অ্যান ব্যবহার করতে হবে। পনেরো নাম্বার, পনেরো নাম্বার যার সায়েন্সে গ্র্যাজুয়েশন ছিল তাকে থেকে প্রশ্ন করেছিল বীজের অঙ্কুরোদ্গমে কি কি লাগে? বীজের অঙ্কুরোদ্গমে লাগে জল, তাপ, অক্সিজেন। নেক্সট কোশ্চেন, কমিটি বানানটি বলুন। তাহলে কমিটি বানানটা কি হবে? এটা তো জিজ্ঞাসা করেছে, কমিটি বানানটা বলুন কি হবে? C O double M I double T double E. তাহলে স্পেলিংগুলো কিন্তু ভালো করে দেখে যেতে হবে, স্পেলিংও জিজ্ঞেস করতে পারে।
নেক্সট কোশ্চেন বলছে আরটিই এর ফুল ফর্ম সম্পর্কে বলো, বা ফুল ফর্ম সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। তাহলে আরটিই হলো রাইট টু এডুকেশন অ্যাক্ট, যেটা দু হাজার নয় সালে করা হয়েছিল এবং ফার্স্ট এপ্রিল দু হাজার দশ সালে মানে পাবলিশ করা হয়েছিল, যেটা তখনকার দিনে জম্মু কাশ্মীরে কিন্তু এটা লাগু ছিল না, এখন সেটা লাগু হয়েছে জম্মু কাশ্মীরে, ঠিক আছে। আর এই আরটিই অ্যাক্টের মাধ্যমে বলা হয়েছে ছয় থেকে চোদ্দ বছরের সমস্ত শিশুদেরকে বিনামূল্যে কম্পালসারি শিক্ষা দিতে হবে। তারপরে বলছে রাইট টু এডুকেশন অ্যাক্ট সংবিধানের কত নম্বর ধারায় রয়েছে? এটা কি হবে? আর্টিকেল একুশের এ। তাহলে ভারতীয় সংবিধানে আর্টিকেল একুশের এতে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, সংবিধান কবে কার্যকর হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। তাহলে সংবিধান গ্রহণ করা হয়েছিল কবে? এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, তাই এটাও কিন্তু মনে রেখো। নেক্সট, আমি ভাত খাই বাক্যটা প্রেজেন্ট টেন্সের চারটি ভাগে বলো। বলছে আমি ভাত খাই প্রেজেন্ট টেন্সের যে চারটি ভাগ রয়েছে সেইভাবে বলো। কেউ ধরো টেন্স সম্পর্কে ডেমো দিচ্ছিল, তাকে এটা জিজ্ঞেস করেছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট কী হবে? I eat rice. Present continuous কী হবে? I am eating rice. Present perfect কী হবে? I have eaten rice. Present perfect continuous কী হবে? I have been eating rice for five minutes. তাহলে এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানীর নাম কি? কি হবে? নিউ দিল্লি। আমাদের শরীরে দুটি অঙ্গের নাম বলুন। হাত পা জিজ্ঞেস করেছিল, এত সহজ কি জিজ্ঞেস করবে? হ্যাঁ, সহজও জিজ্ঞাসা করে। আপনার বাড়ি থেকে কলকাতার দূরত্ব তিনশো কিলোমিটার, সরি তিরিশ কিলোমিটার, একে মিলিমিটারে কিভাবে প্রকাশ করবেন? খুব ভালো জিনিস। তাহলে কিলোমিটারকে মিলিমিটার করতে গেলে কি করতে হয়? Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এতগুলো শূন্য দিয়ে কিন্তু তোমাকে গুণ করতে হবে। বোঝা গেল? নেক্সট, বর্তমানে কোন ভাই মানে ভাইরাস বাচ্চাদের অ্যাটাক করছে? তখন একটা ভাইরাস ছিল, সে ভাইরাসটার নাম হচ্ছে কি? Corona virus. Next দেখো, চারুকলা বা ফাইন আর্টস কি? এখানে বাচ্চাদের সামনে কিভাবে উপস্থাপন করবেন? চারুকলা হলো শিল্পকলার প্রকাশ, যেমন চিত্রকলা, ভাস্কর্য, সঙ্গীত, নৃত্য, নাটক। উপস্থাপন, বাচ্চাদের নিয়ে নাটক, গান, নাচের অনুষ্ঠান করব। এগুলোর মাধ্যমে বাচ্চাদের সামনে উপস্থাপন করব, নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে বলবে। নেক্সট, বোর্ডে গিয়ে লেখো তিন বাই পাঁচ, এখন বলো কোনটি লব কোনটি হর, জিজ্ঞেস করতে পারে। তাহলে ভগ্নাংশ নিয়ে আমি সম্পূর্ণ ক্লাস করিয়েছি, ভগ্নাংশ সম্পর্কে ডিটেলস জিনিস পড়ে নেবে। ভগ্নাংশের ওপরে সংখ্যাটি হচ্ছে লব আর নিচেরটি হর, এখানে তিন হলো লব আর হর হলো পাঁচ। নেক্সট, গাছ কিভাবে খাদ্য তৈরি করে, এটাও প্রশ্ন করেছে যে গাছ সূর্যালোকের শক্তি ব্যবহার করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এছাড়াও তোমরা গাছেদের খাবার তৈরি নিয়ে সুন্দরভাবে একটা ডেমো দিতে পারো।
নেক্সট, গাছ কি কি খাবার তৈরি করে? আমরা যে সমস্ত উদ্ভিজ্জ খাবার খাই যেগুলো মানে যেমন হচ্ছে ফল, শাক সবজি, গম, মানে এগুলো এগুলো সবই তৈরি করে গাছ। আমাদের খাবার তৈরি করে কোনগুলো? ফল, সবজি, শাক, এগুলো সবই তৈরি করে। নেক্সট দেখো, বাহু বিশিষ্ট ত্রিভুজ কয় প্রকার কী কী? তাহলে ত্রিভুজ সম্পর্কে ডিটেলসে তোমাদেরকে পড়ে যেতে হবে। ত্রিভুজ নিয়েও আমি কিন্তু সম্পূর্ণ নোটস তোমাদের দিয়ে দিয়েছি। তাহলে একটা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ, প্রত্যেকটা নোটস দেওয়া আছে, ক্লাস আছে, একটু দেখে নিবে। নেক্সট, অপরাহ্ন কি? অপরাহ্ন হলো সৌরদিনের মধ্যবর্তী সময়, অর্থাৎ দুপুর ও সূর্যাস্তের মধ্যবর্তী অংশ। বোঝা গেল? তাহলে দুপুরের অংশ মানে দুপুরের পরে আর সূর্যাস্তের আগের সময়টাকে বলছে অপরাহ্ন। তো আমরা এই টপিকে প্রথম তিরিশটা আলোচনা করলাম, নেক্সট ক্লাসে আমরা একত্রিশ থেকে আরও কিছু আলোচনা করব। ওকে।